রেসিপিটা এত সুন্দর, বড় বা থেকে ছোট থেকে সবারই খেতে পছন্দ হবে। একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন আর খুব সুন্দর লাগবে। দেখুন এখানে আমি কি করে বানাচ্ছি না বানাচ্ছি, চলুন দেখে নিয়ে যাক। নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি। এটা বড় থেকে বাচ্চা থেকে সবার পছন্দ রেসিপি। আপনারা দেখুন পুরো শেষ, প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন, আর কি বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনারা দেখুন। চলুন দেখা যাক কি বানাচ্ছি আমি। এবার এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এখানে আমি 6-8টা রসুনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে রসুন দিয়ে দিলাম, 1 ইঞ্চির মতো আদাকে ছোট করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে এই দেখুন কাঁচা লঙ্কাগুলোকেও আমি দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে আমি ধনে পাতা দিচ্ছি, ধনে পাতাটাও পুরোটা দিয়ে দিলাম এখানে। আর এখানে আমি কাঁচা আলু নিয়েছি। এখানে যদি সিদ্ধ আলু থাকে সিদ্ধ আলুটাও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। একটা আমি আলুকে ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, এটা এবারে আলুটা দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে আমি একটু পেস্ট বানিয়ে নিচ্ছি এটাকে। এখানে আমার পেস্টটা বানানো হয়ে গেছে। এবার আমি এটা একটা জায়গাতে ঢেলে নিচ্ছি। দেখুন পুরো আবার মিহিভাবে আমি পেস্টটা বানিয়েছি। এখানে আমি পুরোটা ঢেলে নিলাম। এবার এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করে নিচ্ছি। এখানে আমি হিং দিয়ে দিচ্ছি, 1 চুটকির মতো হিং দিয়ে দিচ্ছি। কেউ যদি হিংটা না খেতে পছন্দ করেন সেটা কিন্তু দেবেন না। আমি এখানে হিংটা দিয়ে দিলাম। এখানে আমি জিরে পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, ধনে পাউডার দিয়ে দিলাম হাফ চামচের মতো। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এর লাল মির্চিটাকে আমি কুটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো আমি দিয়ে দিলাম এখানে। এখানে আমচুর পাউডার দিচ্ছি। আমচুর পাউডারটা যদি না থাকে চাট মশলাও দিতে পারেন। এখানে হাফ চামচ দিয়ে দিলাম। আর চাট মশলাও যদি না থাকে লেবুর রস দিলেও হয়ে যাবে। এখানে আমি হাফ চামচের মতো জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। এটাকে আমি পুরো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একসাথে পুরো মশলাগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ভালো করে ঘেটে নিয়েছি। এবার আমি এক বাটির মতো আটা নিচ্ছি। এখানে আমি আটাটা অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। এবার আটাটা আমি ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এখানে আমার জল কম পড়লে আমি জলটাও দিতে পারবো, কোনো অসুবিধা নেই। একটা ভালো করে বেটার বানাবো। এখানে আমার <clears throat> বেটারটা ভালো করে বানানো হয়ে গেছে। এই দেখুন বেটারটা এরকম করে আমি বানিয়েছি, খুব পাতলাও বানাইনি আর খুব টাইটও বানাইনি। এবার এখানে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার যদি বলেন যে ধনে পাতাটা তো পিষে নিয়েছি আবার কেন দেবো, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আর সামান্য পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম। আর এখানে 1 চিমটের মতো খাবার সোডা দিয়ে দিলাম।
বেশি দেবো না, এক চিমটের মতো দেবো। এটাকে এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের জানাচ্ছি, আমার যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এখানে আমি ভালো করে গুলে নিয়েছি, একটু ভালো করে গুলে নিচ্ছি। আরও এখানে আমি তাওয়াটা বসিয়ে নিয়েছি। এবার আমি একটু তেল বুলিয়ে নিচ্ছি। এখানে এরকম কোড়াও বসিয়ে নিতে পারেন, গোল টাইপের, কোনো অসুবিধা নেই। আমি একটু পাতলাভাবে বসিয়ে নিয়েছি তাওয়াটা, একটু ভালো করে তেলটা দিয়ে দিলাম চারিদিকেতে ব্রাশে করে। এবার আমি যে বেটারটা বানিয়েছি সেই বেটারটা এরকম করে হাতে করে একটু গুচামচে করে গুলে নিচ্ছি। গুলে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন একটু আমি ফেলে নিচ্ছি চারদিকে। এবার এটা আপনাদের সাইজ অনুযায়ী করতে পারেন, বড়ও করতে পারেন, কোনো ছোটও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, 2-3 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমার 2-3 মিনিট হয়ে গেছে। আমি এবার কিন্তু এটা খুলে নিচ্ছি। এবার আস্তে আস্তে আমি এটাকে তুলবো। এই দেখুন আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি এটাকে। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। এদিকটাকেও আমি একটু লাল করে ভেজে নেবো। আর এখানে তেলের পরিমাণটা একটুখানি দিলেই হয়ে যাবে। এখানে আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখুন উপর দিকটা একটু লাল করে ভাজা হয়ে গেছে, নিচের দিকটাও লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন এখানে আমি তুলে নিয়েছি। এরকম করে বাদ বাকি সবগুলোই আমি ভেজে নেব। আবার আমি তাওয়াটার মধ্যে দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিচ্ছি অল্প করে। এবার এখানে কিন্তু গ্যাসটা সবসময় কম করে রাখতে হবে। আর এবার বেটারটাকে আরেকবার আমি গুলিয়ে নিচ্ছি। যতবার বানাবেন একটু করে হালকা করে গুলিয়ে নেবেন। একইভাবে তো আমি দিয়ে দিলাম। এখানে একটু ফেলিয়ে নিচ্ছি, গোল করে নিচ্ছি। এই দেখুন এখানে আমি গোল করে আবার আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। এখানে আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। এটাও আমি আবার হতে দেবো। এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। আর এটা আমি দেখাবো কেমন হয়েছে। ভিতরটা নরম, এটা গরম উপরেরটা, আমি নিচেরটা আমি দেখাচ্ছি ঠান্ডাটা। এই দেখুন কতটা সফট হয়েছে, এই দেখুন। আর এত সুন্দর রেসিপিটা যে না খেলে আর না দেখলে বুঝতেই পারবে না। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা এমনিতেই খাওয়া যায়, কোনো দরকার নেই সস কিংবা চাটনি, কোনো কিছুর প্রয়োজন হবে না।